ক্রমশ গরম বাড়ছে রাজ্যে। আগামী দিনে গরমের পরিমাণ আরও বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা মিলবে না বলে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে। বরং আরও গরম সহ্য করার জন্য প্রস্তুত হতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। আর গরমের সঙ্গে পাল্লা দিয়ে চলবে তাপপ্রবাহ। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। গরমে পড়ছে কলকাতাও, তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই। আগামী কয়েকদিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই তিলোত্তমায়, বরং তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়বে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বাড়ির বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। তবে এই গরমের মধ্যে সামান্য স্বস্তি পেতে পারেন উত্তরবঙ্গবাসী। মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুধুমাত্র বাংলাতেই নয়, ওড়িশা, তামিলনাড়ু, কেরালা, মাহে, গুজরাট, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। Bureau report, Ritam Bangla.